আলহামদুলিল্লাহ কাফা সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আও কামা ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আও কামা ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا مولانا محمد. اللهم صل. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং দূর থেকে যে যেখান থেকে লাইভের ভিতরে উপস্থিত রয়েছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। মার্জিনা পারভিন, গুড মর্নিং আপু, গুড মর্নিং আপনাকে, শুভ সকাল। মার্জিনা পারভিনকে অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে এসে কমেন্ট করার জন্য। প্রিয় বন্ধুগণ, সকলে লাইভে যুক্ত হন, সকলে জয়েন হন। গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা রয়েছে, আপনারা লাইভের ভিতরে জয়েন হয়ে যান। প্রিয় দর্শক, প্রত্যেক লাইভটার ভিতরে থাকেন, দর্শক যুক্ত হোক, এবার আলোচনার দিকে ফিরে আসি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভের ভিতরে আসছেন, যুক্ত হচ্ছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।
প্রিয় দর্শক, আপনাদের নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, তাই প্রত্যেকে লাইভের ভিতরে জয়েন হন। দর্শক যখন যুক্ত হবে তখন আলোচনা করা যায়, দর্শক যুক্ত না হলে আলোচনা করায় কিন্তু কোনোই লাভ হয় না। মর্জিনা ফর্মুলা ভাই, আপনাদের দেশের কি খবর? দেশের অবস্থা তো খুবই খারাপ। আপনাদের দেশ তো আমাদের দেশকে একদম শেষ করে দিছে। প্রিয় দর্শক, যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন প্রত্যেক welcome জানাই। লাইভটি শুরু করার, আলোচনা শুরু করার আগে পবিত্র কোরআনুল কারীম থেকে একটু তেলাওয়াত করে নিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا بإذن الله. صدق الله العظيم.
গিয়াসউদ্দিন আনসারী লেখছেন, এবারের সংগ্রাম ভারতের বিরুদ্ধে সংগ্রাম, এবারের সংগ্রাম ভারতের পণ্য বয়কটের সংগ্রাম, ভারত বিদ্বেষী ওয়েবসাইট তৈরি করার অনুরোধ করছি। সকল 18+ বয়সের বাংলাদেশিদের বাধ্যতামূলক 2 বছরের আর্মি ট্রেনিং। 18 বছর বয়সের বাংলাদেশিদের বাধ্যতামূলক 2 বছর আর্মি ট্রেনিং। খুব সুন্দর একটি কথা। গিয়াসউদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে লাইভের ভিতরে উপস্থিত রয়েছেন, আপনাদের মূল্যবান সময় ব্যয় করে লাইভের ভিতরে আছেন, আপনাদের প্রত্যেককে বলবো আপনাদের সুন্দর হাতটি দিয়ে একটি লাইক করে দেন। লাইভটার ভিতরে আজকে লাইভে একদম দর্শকের সংখ্যা খুবই কম। ধন্যবাদ সবাইকে যারা যারা লাইভে এসে কমেন্ট করতেছেন। প্রিয় বন্ধুগণ, আপনাদের সুন্দর সুন্দর হাতটি দ্বারা একটি একটি লাইক করে দেন, তাহলে আরো দর্শক যুক্ত হতে পারবে। মিস কিউটি লাগছেন, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্ভবত আপু ভাইজান কাইসা হাই, কেমন আছেন আপু? আর কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর welcome জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় বন্ধুগণ, এখন এই মুহূর্তে সকলে দেশ সম্পর্কে লেখেন, দেশের পরিস্থিতি সম্পর্কে লেখেন লাইফটা। বশির মল্লিক, গিয়াসউদ্দিন ভাই যে পোস্টটা করেছেন ওটা কি সঠিক? I like ডন। ধন্যবাদ কিউট মিস কিউটি। অবশ্যই সাপোর্ট, যারা সাপোর্ট দরকার তাদেরকে অবশ্যই সাপোর্ট করা হবে। বশির মল্লিক, গিয়াসউদ্দিন ভাই যে পোস্টটা করছে ওটা কি সঠিক? সঠিক বেঠিক সেটা আপনি তো পড়েই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মিস কিউরি লাগছেন, মোস্ট welcome, ধন্যবাদ, thank you. প্রিয় বন্ধুগণ, লাইভে দর্শকের সংখ্যা খুবই কম।